কিছু একটা ঘটতে চলেছে। আকাশে জমছে কালো মেঘ, পুজোর মুখেই নামতে চলেছে বৃষ্টি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোথায় হবে সবচেয়ে বেশি বৃষ্টি আর কতদিন ভিজবে তিলোত্তমা? দেশের অন্য প্রান্ত থেকে বর্ষা বিদায় নিতে শুরু করেছে। পশ্চিম রাজস্থান থেকে ইতিমধ্যেই বিদায় নিয়েছে বর্ষা। সময়ের আগেই উত্তর পশ্চিম ভারতে বিদায় নিচ্ছে বৃষ্টি, কিন্তু বাংলার আকাশে এখনও সেই বিদায়ের ছায়া নেই, বরং ফের সক্রিয় হয়েছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কয়েকদিনের জন্য বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। কলকাতায় ভারী বর্ষণের সম্ভাবনা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সোমবার ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে বৃষ্টি হবে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তবে পশ্চিম দিকের কিছু জেলায় বৃহস্পতিবারও বৃষ্টি হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও উদ্বেগজনক। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই দুই জেলায় ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারেও টানা কয়েকদিন ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরেও সোমবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
কিন্তু এখানেই শেষ নয়, বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। এই নিম্নচাপ সরাসরি বাংলায় না ঢুকলেও প্রচুর জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করবে। ফলে পুজোর মুখে ফের ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের মতে রবিবার থেকেই দফায় দফায় বৃষ্টি শুরু হয়েছে। সোমবার থেকে আরও বাড়বে বৃষ্টির পরিমাণ। তবে স্বস্তির খবর হলো, বিশ্বকর্মা পুজোর দিন থেকে ধীরে ধীরে বৃষ্টি কমতে পারে দক্ষিণবঙ্গে। বুধবার থেকে কমতে শুরু করবে বৃষ্টির দাপট। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টি অনেকটাই কম হবে। তবে তখন আর্দ্রতার জন্য অস্বস্তি বাড়বে কলকাতা ও আশেপাশের এলাকায়। কলকাতায় মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু একবার বৃষ্টি থামলে আর্দ্রতা ও গরমে নাজেহাল হতে হবে শহরবাসীকে। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই দিনাজপুরে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সব মিলিয়ে বলা যায়, দেশের অন্য জায়গায় বর্ষা বিদায় নিলেও বাংলায় এখনই নয়, বরং নতুন নিম্নচাপের ভ্রুকুটি দেখিয়ে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে পুজোর মুখ পর্যন্ত রাজ্যে চলবে বৃষ্টি। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল হেডলাইন্স কলকাতার ওপর। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।